আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দয়া আমরাও সবাই ভালো আছি। আমার ছেলেও এখন একটু সুস্থ আছে, তাই ভাবলাম আপনাদের মাঝে কিছু ভিডিও শেয়ার করি। তো সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠে দেখি যে কারেন্ট নাই। প্রায় 6টা বাজে উঠছি ঘুম থেকে, উঠে কারেন্ট নাই দেখা তাড়াহুড়া করে পানি টানি এগুলা ভরছি। তারপর হচ্ছে এই যে টুকটাক কাজ গুছিয়ে এনেছি, যদি পানি না থাকে তখন কি করব। তো এই যে দুপুরে রান্না করার জন্য মুরগি, তারপর হচ্ছে গরুর মাংস এগুলা ভিজিয়ে নিছি। আর এর মধ্যে হচ্ছে কারেন্টও চলে আসছে। তো ভাবলাম তাহলে সকালের নাস্তাটা গরম করে নেই। তো রাতের বেলা হচ্ছে আপনাদের ভাই আমার শ্বশুর বাড়ি থেকে বিরিয়ানি নিয়ে আসছিল, আমার শাশুড়ি মা দিছিল, তো ওইটাই হচ্ছে গরম করে দিতেছি। তো এটাই সকালে খাওয়া হবে, তাই আর নাস্তা বানানো হয়নি, এর জন্য বেঁচে গেছি। তো যখন নাকি পানিটা নিয়ে এগুলো ভরে রাখি, কারেন্ট চলে গেলে তখন আবার কারেন্ট চলে আসে, পানি শেষ হয় না। ওই দিন হচ্ছে পানি ভরে রাখি নেই, কারেন্ট চলে গেছে, পানি ভরে রাখি নেই, পরে পানিও শেষ হয়ে গেছে, অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, আজকে গুছায় রাখছি তো সব, আজকে আর পানিও যায় নাই আর কারেন্টও চলে আসছে। তো এখানে হচ্ছে আমি রাতের বেলা মিষ্টি বানিয়ে রাখছিলাম, হামিম হচ্ছে খেতে চাইছিল। তো এই মিষ্টিগুলো এখন আমি সুন্দর করে হচ্ছে গুছিয়ে রাখবো। সকালে ঘুম থেকে উঠে দেখি ওগুলা পুরো সেট হয়ে গেছে। এই যে অফ ক্যামেরায় হচ্ছে মিষ্টিগুলা গুছায় নিছি। তো মালাই চপ বানাইছিলাম, তো এখান থেকে হচ্ছে হামিম দিছি, হামিম হচ্ছে খাইছে, খেয়ে বলতেছে যে অনেক মজা হয়েছে। আর আপনাদের ভাইয়া হচ্ছে আর মেয়ে ঘুমায় রইছে এখনও। আমি ওদের ডাকতেছিলাম যে তোমরা সবাই উঠো। তো এই ফাঁকে হচ্ছে আমি একটু ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নেই, আর হচ্ছে রান্না বান্নার আয়োজন শুরু করে দিব। আপনাদের ভাইয়া হচ্ছে বাজারে চলে যাবে। তো এই যে নাস্তা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বৃষ্টিটা কমছে, এরপর হচ্ছে আমি রান্নাঘরে চলে এসেছিলাম রান্না করতে, আর আপনাদের ভাইয়া বাজারে চলে গেছিলো। তো আমি হচ্ছে এই ফাঁকে রান্না বান্না অনেকটা সেরে নিছি, যেগুলো কাজ আধোয়া থালা বাটি এগুলো ছিল এগুলো সব ধুইয়া গুছিয়ে নিছি। আর একের পর এক হচ্ছে আমি রান্না বান্না বসায় দিছি। তো এখন হচ্ছে আমি গরুর মাংসটা বসাবো, এর জন্য হচ্ছে মশলাগুলো সব একসাথে নিয়ে একটুখানি পানি দা গুলায় নিলে রান্নাটা আমার কাছে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। তো ওইগুলোই করতেছি। আর ওই পাশে হচ্ছে দুধটা গরম দিছি, আরেকটা হচ্ছে পায়েস বসাইছি। তো যেই দুধটা গরম দিছি সেটা হচ্ছে রান্নার কাজে লাগবো। তো আজকে হচ্ছে আমার বাসায় ছোটোখাটো একটা বিয়ে বাড়ির আয়োজন করতেছি, ছেলে মেয়ে। তারপর আমি বলতেছিলাম আমরা প্রায় অনেক দিন ধরে হচ্ছে কোনো বিয়ে বাড়ির দাওয়াত খাই না, বিয়ে বাড়িতে যাওয়া হয় না, তাই কি করবো বললাম যে দাঁড়াও আজকেই হচ্ছে বিয়ে বাড়ির আয়োজন শুরু করে দেয়। আর আজকে হচ্ছে জুম্মাবার, তো ভালোই খাওয়া দাওয়া হবে আজকে। তো এই যে রান্না করতে করতে হচ্ছে আপনাদের ভাইয়াও চলে আসছিল। তো এই বাজারগুলো হচ্ছে আমি গুছায় এনেছি, আরও মাছ টাছ এগুলো আনছে, আমি আর মানে ভিডিও শেয়ার করি না এগুলো। আপনাদের ভাইয়ারে বলছি যে মেয়েরে সুন্দর করে একটু প্যাকেট করে দে, এইভাবেই ফ্রিজে রেখা দেখ। তারপর হচ্ছে আমি পরে এগুলা গুছায় নিব, মাছ টাছ এগুলা পরে কেটে কুটে নিব, এখন আজকে আর সম্ভব না। এখন হচ্ছে সব কাজ শেষ করে সবাই মিলে হচ্ছে খেতে বসছি। তো এই যে আমার ছোটোখাটো বিয়েবাড়ির আয়োজনে ছিল পোলাও, তারপর হচ্ছে মুরগির রোস্ট, গরুর রেজালা, তারপর হচ্ছে পায়েস, তারপর সালাদ আর হচ্ছে চিকেন ফ্রাই। তো এগুলাই হচ্ছে এখন খাবো, বাচ্চাদেরও খেতে বলছি। আপনাদের ভাইয়াও আসতেছে খাওয়ার জন্য। তো ওদের বলতেছিলাম যে খেতে হলে হচ্ছে আমাকে সালামি দিতে হবে। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে ভাবছিলাম একটু বিকেলে বাহিরে চলে যাব, তাই আবারও বৃষ্টি শুরু হয়েছে আর বাহিরে যেতে পারি নাই, তো ঘরেই বসে রয়েছি সবাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।